বন্ধুরা, কীরকম আলু আর ছোলা দিয়ে আলু সিদ্ধ করতে হয় আমি দেখাচ্ছি, দেখুন কিভাবে বানাই। প্রথমে আমি রাত্রিতেই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে আমি ছেঁকে দিয়েছি, জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর আলুটাকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব। ছোলাটা সুন্দর ভিজে গেছে, ছোলাটা ফুলেও গেছে কত সুন্দর দেখুন। এবারে ছোলাটাকে আমি সিদ্ধ করব। আলুটা আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে জল দিয়ে দেব, ছোলাগুলো দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দেব, অল্প একটু হলুদ দেব। ছোলাটা ভালো করে সেদ্ধ হোক ততক্ষণে ঢাকনা দিয়ে দেব। ছোলাগুলো সিদ্ধ হয়ে এসছে, এবার আলুগুলো দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তেল গরম হয়ে গিয়েছে, আমি জিরে ফোড়নে দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি ফোড়নে দিলাম। পেঁয়াজ লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি এই ছোলাগুলো যে নামিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ছোলা সেদ্ধটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এভাবে বানাবেন, খুব সহজেই তো ছোলা সেদ্ধ হয়ে যায়। আজকে রাখছি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। ধন্যবাদ।